ভিড়ের মাঝে একে অপরকে ঠোঁটঠাসা চুমু। হ্যাঁ ভিউয়ার্স, চুমু দিয়ে নতুন বছর শুরু করলেন রাজ শুভশ্রী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রাজ শুভশ্রীর এই আদুরে ছবি। বর্ষবরণের প্রথম রাতেই একে অপরের প্রেমে মজলেন রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ফুকেতে সমুদ্রের ধারে একে অপরের ঠোঁটে ডোবালেন ঠোঁট। ভালোবাসায় নিজেদের মুড়ে নিয়ে পা রাখলেন দু হাজার পঁচিশে। একত্রিশ তারিখ রাতের উদযাপনের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়।
মনটা কথা শোনে না তোর কাছে।
চারিদিকে যখন আলোর বাজির রমরমা, এমন একটা মুহূর্তে ভালোবাসার এমন বহিঃপ্রকাশ হওয়াটাই তো স্বাভাবিক। স্ত্রী শুভশ্রীকে যে একেবারে চোখে হারান তা তো সকলেরই জানা। তাই তো নতুন বছরটা একেবারে স্ত্রী শুভশ্রীকে চুমু দিয়ে শুরু করলেন রাজ চক্রবর্তী, আর সেই ছবি শেয়ার করে নিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজ শুভশ্রীর এই ট্রিপে সঙ্গী ফুল ব্রিগেড, পরিবার, বন্ধুরা সকলে মিলিয়ে বেশ জমজমাট পার্টি করছেন, তার ছবি থেকে স্পষ্ট। তবে রাজ শুভশ্রীর এই ট্রিপে রয়েছে তাদের দুই সন্তান, মেয়ে ইয়ালিনী ও ইউভান। তবে সন্তানদের থেকে নিজের স্ত্রী শুভশ্রীকে সব থেকে বেশি ভালোবাসেন রাজ চক্রবর্তী। কিছুদিন আগে একটি ইন্টারভিউতে তা নিজের মুখে স্বীকারও করে নিয়েছিলেন রাজ চক্রবর্তী। বলেছিলেন, আমার সন্তানের আগেও আমার স্ত্রী, আমি আমার স্ত্রীকে সব থেকে বেশি ভালোবাসি। তাই তো নতুন বছরটা একে অপরকে চুমু দিয়েই শুরু করলেন। তবে নিন্দুকেরা তো রাজ শুভশ্রীর প্রেমকে লোক দেখানো বলে হাসি ঠাট্টাও করেছেন। কেউ বলেছেন ভালোবাসা ঘরের মধ্যেই দেখানো উচিত, আবার কেউ বলেছেন দেবকে দেখানোর জন্যই এত আধিক্যতা দেখান রাজ শুভশ্রী। কেউ তো বলেছেন সন্তান বড় হয়েছে, এখন নিজেদের ভালোবাসা এভাবে প্রকাশ না করাই উচিত। এদিকে রাজ শুভশ্রীর ভক্তরা বলছেন অন্য কথা। তারা বলছেন তাদের এই জুটি যেন সারা জীবন এভাবেই থাকে। তো ভিউয়ার্স, রাজ শুভশ্রীর জুটিকে কেমন লাগে? এছাড়া দেব শুভশ্রীর জুটিকে কি আপনি মিস করেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।